চার তারিখকে বাদ আমি সমস্ত সব ভ্রষ্টাচারীদেরকে জেলে ভরব, একদম দেশ ভ্রষ্টাচার মুক্ত করে দেবো। আমি আমার তো শুনে বেশ ভয় লাগলো যে তাহলে সবচেয়ে আগে তো বিজেপি পার্টিটাই উঠে যাবে, কারণ যত রাজ্যের সারা দেশের যত দাগি আসামি আছে, আমি করাপ্ট নেতাও বলছি না, যত দাগি আসামি আছে সব তো বিজেপি ওয়াশিং মেশিনে লুকিয়ে আছে। উনি চার তারিখের পর সবাইকে যদি জেলে ভরেন, সব জায়গায় তো বিজেপি বন্ধ হয়ে যাবে। আর এই কংগ্রেস সিপিএম যেটা করছে, আমি বলবো সেটা মানে বাংলা বিরোধী আমি বলতে পারবো, কারণ এক একটা একসাথে বিজেপির বিরুদ্ধে লড়াটাই কিন্তু এই ফর্মুলাটা কিন্তু আমাদের দিদি দিয়েছেন, ইন্ডিয়ার নামটা ওনার। ওদের উচিত ছিল যেটা তৃণমূল কংগ্রেস বলছিল সেটা শুরু থেকে আলোচনার মাধ্যমে।
তৃণমূল কি এখনো ইন্ডিয়া জোটে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কি এখনো ইন্ডিয়া জোটের শরিক?
দেখুন, মমতা ব্যানার্জি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ইন্ডিয়া শরিকের, ইন্ডিয়া জোটের, এবং কিছুদিন আগেই তো আপনারা দিল্লিতে দেখলেন ইন্ডিয়া জোটের যে যে একসাথে সবাই মিলে যে ধর্ণা হলো দিল্লিতে, আপনারা তো সবাই দেখলেন। পশ্চিমবঙ্গে আসলে কি জানেন, আমি এটা সত্যি কথা আপনাকে বলছি, কংগ্রেসটা একটা হচ্ছে এআইসিসি, একটা রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর কংগ্রেস, আর পশ্চিমবঙ্গে হচ্ছে এসিসি, অধীর চৌধুরী কংগ্রেস। অধীর চৌধুরী কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাহুল গান্ধীর কংগ্রেসের কিন্তু কোনো বিশেষ মিল নেই।
মানুষ তো বলছে ব্যানার্জি তৃণমূল, মানুষ তো বলছে ব্যানার্জি তৃণমূল পশ্চিমবঙ্গে রাজত্ব করছে।
এবং হ্যাঁ দেখুন, মানুষ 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 তো সেটা আপনি যদি একটা রাজনৈতিক পরিবার থেকে থাকেন, রাজ পরিবার থেকে যদি থাকেন, সেখানে আপনার আপনার পরবর্তী যে প্রজন্ম, তারা যদি ছোট থেকে রাজনীতিবিদদের বাড়িতে দেখে, যেমন দিদির বাড়িতে অটল বিহারী বাজপেয়ীর মতো মানুষও এসছে, তো ছোট থেকে যারা রাজনীতিক পরিবেশে বড় হয় তাদের একজনের মানে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মতে সেই রাজনীতিটা ট্রান্সফার তো হতেই পারে। আমার ঠাকুরদাদা গান গাইছেন, তার বাবাও গান গাইতেন, আমার বাবাকে গান গাইতে দেখেছি। আমার বাড়িতে গানের পরিবেশ ছিল, চার বছর বয়স থেকে আমি অর্গান পিয়ানো শুনেছি, তাই তো আমি আমি অনুভব করতে পেরেছি যে আমি গানটা গাইতে পারি, বা আমি গানের ফ্যামিলিতে এসেছি, এটা আমার একটা ইম্পর্টেন্ট জীবনের একটা অঙ্গ, বা আমি হ্যাঁ ব্লাডে আছে।
ব্লাড
তেমনি আপনি যদি আপনার ঘরে রয়েছে, আমি আমি বসে আছি, পিসির কোলে বসে আছি বা দিদির কোলে বসে আছি, সেখানে আমি দেখছি যে আমার সামনে প্রিয়দা থেকে আরম্ভ করে বড় বড় সব নেতারা সবাই বসেছেন, রাজনীতির আলোচনা হচ্ছে, দেশের আলোচনা হচ্ছে, নানারকম হচ্ছে। তো আমার মনে হতেই পারে যে বড় হতে আমি এদের মতো কারোর মতো হব। এবং কারোর কি এটা বলার এখানে কোনো, আমি আবার বলছি যে আমি হিপোক্রেট নই, আমি জানি আমি অন্য দিক থেকে লড়াই করছিলাম, কিন্তু অন্য দিক থেকে যদি আমি আট গোল করে থাকি, এদিক থেকে আমি ষোলো গোল করবো। কারণ আমি আমি বলছি যে কারোর কি এ সম্বন্ধে কোনো সন্দেহ আছে যে অভিষেক ব্যানার্জি, যতই আপনি ব্যানার্জি বলুন, ওনার মধ্যে লিডারশিপ কোয়ালিটিটা যে যেভাবে মানে প্রস্ফুটিত হচ্ছে, যেভাবে সবাই দেখছে, যেভাবে উনি নিজেকে তৈরি করেছেন, কারোর মনে কি কোনো সন্দেহ আছে যে তৃণমূল কংগ্রেসের সেনাপতি হওয়ার যোগ্যতা বা বা সেই ক্ষমতা ওনার নেই? এই প্রশ্নটা আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন, বিরোধীদের জিজ্ঞেস করুন, তারাও বলবে। সবাই বলে যে উনি নিজেকে যেভাবে গ্রুম করেছেন তাতে যখন দিদি মনে করবেন যে ব্যাটনটা পাস করে দেওয়ার সময় এসছে, যখন উনি মনে করবেন, উনি আমাদের সর্বময় কর্ত্রী, যখন উনি মনে করবেন তখন ব্যাটনটা পরবর্তী প্রজন্মকে পাস করে দেওয়ার জন্যে অনেক মানে উনি অভিষেককে তৈরি করেছেন সেভাবে। অনেক ইয়াং নেতা আছে। আর বিজেপিতে দেখুন যত ইয়াংস্টার ছিল, সে আমি হোক, মনো রাজ্যবর্ধন রাঠোর হোক, জয়ন্ত সিনহা হোক, যত ইয়াংস্টার ছিল, গৌতম গম্ভীরের মতো একজন, সে কোনোদিন স্পোর্টস মিনিস্টারই হলো না, হলো কে? মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর ছেলে অনুরাগ ঠাকুর, মুখ্যমন্ত্রীর ছেলে। ওদের ওদের পরিবার বাদ নিয়ে তো কংগ্রেস থেকে নিয়ে এসে মন্ত্রী করে দেওয়া হলো কাকে? জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে।
দাদা একটাই প্রশ্ন, যদি দাদা একটাই কথা, একটাই কথা দাদা, যদি হ্যাং পার্লামেন্ট হয়, যদি হ্যাং পার্লামেন্ট হয়,
তো এই এইসব এইসব পরিবার পরিবার বলে কোনো লাভ নেই। এবার আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, দেবশ্রী দেবশ্রী চৌধুরীর এখানে সাংসদ থাকার কোনো নৈতিক কোনো নৈতিক অধিকার নেই, কোনো নৈতিক ওনার জেতার কোনো নৈতিক অধিকারই নেই। এখান থেকে কৃষ্ণদাই জিতবে। আমার একটাই আফসোস যে কৃষ্ণদা এখানকার নতুন সাংসদ হচ্ছেন, সেটা জানার জন্য বা আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর আপনাকে জানার জন্য চার তারিখ অবধি ওয়েট করতে হবে।
হ্যাঁ
ওটা যদি সাত দিন বাদে হতো না, আপনি খুব তাড়াতাড়ি উত্তরগুলো পেয়ে যেতেন।
দাদা আপনি আমাকে একটা বলুন দাদা, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যদি হ্যাং পার্লামেন্ট হয় তাহলে মমতা ব্যানার্জি কি প্রধানমন্ত্রী হবেন না জ্যোতিবাবুর মতন ঐতিহাসিক ভুল আবার তৃণমূল কংগ্রেস করবে?
হ্যাঁ, দেখুন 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 আগামী দিনে কি হবে, আগামী দিনে কি হবে সে সম্বন্ধে নানা রকম কথা বলার ভুল একমাত্র নরেন্দ্র মোদী করছেন। উনি চার তারিখের পর নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দিচ্ছেন, যেটা গণতন্ত্রের প্রতি অপমান, মানুষ ভোট দেওয়ার আগে। উনি গোলপোস্টটা পেঁচিয়ে চলেছেন। দু হাজার বাইশে বলেছিলেন সবার মাথায় বাড়ি হবে, এখন এখন দু হাজার সাতচল্লিশ নিয়ে পরিকল্পনা করছেন। এগুলো গণতন্ত্রের প্রতি অপমান। বাকি আমরা না, এই তো মিডিয়া, সব দিকে মিডিয়া আমরা দেখছি, সব জায়গাতে মোদিদিকে তারা প্রধানমন্ত্রী বানিয়ে দিচ্ছে। এই যে এই যে মোদি কি গ্যারেন্টি, আমি আপনাকে যেটুকুনি আমার পলিটিক্সের জ্ঞান সেটুকুনি বলতে পারবো, এই মোদি কি গ্যারেন্টি কিন্তু ভীষণভাবে ব্যাকফায়ার করতে পারে। যেভাবে অটল বিহারী বাজপেয়ী হারবে এটা কেউ ভাবিনি, তখন ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেন হয়েছিল, সেটা একটা খুব ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেন হয়েছিল, ভোটটাকে ছ মাস এগিয়ে আনা হয়েছিল। প্রমোদ মহাজন টাহাজন বলেছিলেন এগিয়ে আনুন, হান্ড্রেড পার্সেন্ট জিতবে। India campaign India shining campaign কিন্তু মুখ থুবড়ে পড়েছিল। এক্ষেত্রেও মোদি মোদি কি গ্যারেন্টি, সেটা যে হলো গ্যারেন্টি, সেটা মানুষ কিন্তু বুঝেছে। তো কাজেই ওটাও যে মুখ থুবড়ে পড়বে না তার কোনো গ্যারেন্টি নেই। আপনি চার তারিখ অব্দি ওয়েট করুন না, অনেক প্রশ্নের জবাব পেয়ে যাবেন।
Thank
Thank you, thank you. তো একটা শুরু থাকে, এবারই সেটা শুরু হবে। কৃষ্ণ কল্যাণী আমাদের দাদা, ও উনি এবারে ডেফিনেটলি এখানে জিতবেন। আমার সব কিছুরই একটা শুরু থাকে, তো এবারে এখানেও শুরু হবে। এর আগে প্রিয়দার হাত ধরে মমতা ব্যানার্জি রাজনীতিতে এসছেন এসছিলেন, বাট চোদ্দোতে কোনো কোনো কারণে বিজেপি নানা রকম কথায় মানুষ দু হাজার উনিশেও ভুল করেছিল এবং সে ভুলটা ভুলটার খেসারত মানুষ দিয়েছে। কারণ আমি এক আট বছর সাংসদ ছিলাম, সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, আট বছর সাংসদ ছিলাম, আট বছরই টানা মন্ত্রী ছিলাম, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি দেবশ্রীও মন্ত্রী ছিল। কাজেই আপনি আমাকে কাজ করতে দেয়নি, বা তখন তো আমার তো হিপোক্রেসি করে কোনো লাভ নেই, আমি বিজেপিতেই ছিলাম। সেখানে আমার মনে হয়েছিল যে এরা বাঙালি বিদ্বেষী পার্টি, বাঙালিকে যে রাস্তায় সে ভালোভাবে চলছে সেখানে তারা দিওয়ার খাড়ি করে দেয়, তারা তারা ওখানে তাকে আটকে দেয়, আমাকে যেভাবে আটকে দিয়েছিল। এবং দশ বছরে এরা কোনো বাঙালিকে ক্যাবিনেটে স্থান দেয়নি, স্থান দেয়নি। এত ভালো আমি কাজ করেছিলাম, আমার এলাকার মানুষ আমাকে দ্বিতীয়বার, তখন তো আমি তৃণমূলের সঙ্গে ঢিসুম ঢিসুম করতাম, কিন্তু দ্বিতীয়বার আমি দু লাখ ভোটে জিতেছিলাম। এরা বাঙালি বিদ্বেষী পার্টি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে দেবশ্রী চৌধুরী, আমিও তো মন্ত্রী ছিলাম, আমি আসানসোলে কি কাজ করেছি তার এত মোটা বই রিপোর্ট কার্ড বেরোতো। এখানে দেবশ্রী চৌধুরীকে তো দেখাও যায়নি, দেখাই যায়নি। আমার ওই দলে থাকার সময় আমার কি বলবো, আমার কলিগ ছিলেন দুর্গাপুরে দু হাজার চোদ্দো সালে উনি দাঁড়িয়েছিলেন, কাজে বহুদিন ধরে ওনার আলাপ, ওনার সঙ্গে আমার আলাপ। কিন্তু এই এলাকাতে একজন মানে একজন এমপি এমপি সে অজুহাত যদি না দিতে চায়, রাজনীতিটাকে যদি একটা একটা দায়িত্ব বা একটা রেসপন্সিবিলিটি হিসেবে তিনি যদি গ্রহণ করেন, তাহলে কত কাজ করা যায় সেটা আমি খুব মন থেকে বিনম্রতার সঙ্গে বলছি, আমি কিন্তু আসানসোলে করে দেখাতে পেরেছি। তো সেটা উনি উনি মন্ত্রী ছিলেন এবং উনি পাঁচ বছর এখানে সাংসদ ছিলেন, ওনার কাজের কোনো রিপোর্ট কার্ডই আমি এখানে খুঁজে পাচ্ছি না। বিজেপির কোনো ম্যানিফেস্টোই বেরোয়নি। একটাই ম্যানিফেস্টো যেটা সারা দেশে ঘুরছে, সেটা হচ্ছে ধর্মের নামে বিভেদ করো, এটাই চলছে। উত্তরপ্রদেশে আশিটা সিট খুব ইম্পর্টেন্ট ইস্যু কি উত্তরপ্রদেশে? উত্তরপ্রদেশে রাম রাজ্য হবে, এই রাম মন্দির হবে। তো রাম রাম মন্দির হোক না, খুব ভালো। আমরাও ছোটো থেকে রামের তীর্থ মুখ কিনতাম, রামের গল্প ছবিতে রামায়ণ পড়তাম। আমরা সবাই, আমার মনে করি সবাই রাম মন্দির আমরা দেখতে যাব। কিন্তু রাম মন্দির একটা দেশের, একটা বৃহত্তর গণতান্ত্রিক গণতান্ত্রিক দেশের একটা অন্যতম মূল ইস্যু হতে পারে না, ভোটের সবচেয়ে বড় ইস্যু হতে পারে না। যেভাবে মানে যেভাবে এই মুহূর্তে আমাদের বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা সারা বিশ্বে চিহ্নিত, যে ডিরেকশানে ভারতের রাজনীতি যাচ্ছে, যে ডিরেকশানে কেন্দ্রের শাসক দল যেভাবে যে ডিরেকশানে নিয়ে যাচ্ছে, আমি আবার বলছি আমি ওই দিকেই ছিলাম এবং আমি ডিসিপ্লিন সৈনিক, আমি শুভেন্দু অধিকারী নয় যে যার হাত ধরে আমার পলিটিক্সে আসা, যার জন্যে আমার উত্থান, তার নাম ধরে তাকে কটু কথা বলবো, যেটা শুভেন্দু অধিকারী করে অত্যন্ত অন্যায়ভাবে। আমি এখনো মোদিজি বলি, অমিত শাহজি বলি, আমি ওই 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 নিচের স্তরে নামতে চাই না, আমি ওইদিকে ছিলাম। কিন্তু আমি যখন রাজনীতি ছেড়ে দিয়েছিলাম তখন মমতা ব্যানার্জি এবং দিদি এবং অভিষেক ব্যানার্জি দুজনেই আমাকে রাজনীতিতে ফিরিয়ে এসেছিলেন। আপনি দেখুন এটার মধ্যে কতটা ভালোবাসা আছে যে আমি যে কাজ করতে পারি বা আমার কাজ করার ইচ্ছে আছে বা আমি যে কাজ করেছি সেই কাজটা উনি সব জায়গায় পশ্চিমবঙ্গে সেই উন্নয়নটা ছড়িয়ে দিতে চান। সেই জন্য উনি কোনোভাবে মনে করেছিলেন যে আমি কাজ হয়তো করতে পারবো, কাজ করেছি, সেই জন্যই আমাকে উনি স্বীকৃতি দিয়ে কাজ মানে তৃণমূল কংগ্রেসের এনে আমাকে উনি বলেছিলেন বাংলার জন্য কাজ করো। কিন্তু আপনি দেখুন দেবশ্রী চৌধুরী মন্ত্রী থাকাকালীন তার নিজের দল যে কেন্দ্রে রয়েছে সেই সেই দলকে, সেই শাসক দলের একজন মেম্বার হয়ে, একজন মন্ত্রী হয়ে নিজের এলাকাতে কোনো সময় তো দেয়নি, কিছু উল্লেখযোগ্য কাজও করতে পারেননি। এবং সাংসদ পাঁচ কোটি টাকাতে কি কাজ করলো সেটা যদি রিপোর্ট কার্ড বার করে তাহলে সেটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। কারণ ওই পাঁচ কোটি টাকাটা সবাই পায়, ওটা তো প্রোটোকলের মধ্যে পড়ে। আপনি তার মধ্যে বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট আসবে, কাউন্সিলর আসবে, সবাই বলবে এটা করে দিন, ওটা করে দিন। আপনি জাস্ট লিখে একটা ফরম্যাট থাকে, আপনি লিখে একটা কমিউনিটি হল কমিউনিটি হল করে দিন, এটা করে দিন, আপনি ওটা করে দেবেন। তার বাইরে আপনি কি নিয়ে আসতে পারছেন নিজের এলাকার জন্য, স্পেশাল কি করতে পারছেন, সেইটাতেই আপনার কিন্তু অ্যাকচুয়াল রিপোর্ট কার্ড লুকিয়ে আছে। আমি হ্যাঁ
আলী আলী ইমরান রমজ,
আলী
ইমরান রমজ ব্র্যাকেটে ভিক্টর ওরফে ভিক্টর, এই জেলায় কংগ্রেস থেকে মার্চ করবে না যে সংখ্যালঘু ভোটকে তৃণমূল হাতিয়ার মনে করে প্রতিবাদ।
হ্যাঁ ভোটটা হতে দিন না, ভোটটা হতে দিন না। ভোটটা হলে আপনারা যা ফলাফল চোখের সামনে দেখতে পেয়ে যাবেন। আর দেখুন সংখ্যালঘু ভোটের কথা কংগ্রেস বা সিপিএম এখন যেভাবেই বলতে চাক সেটা সেটা খালি রাজনীতি বলেই কিন্তু মনে হচ্ছে।
হুম
তার কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যবে থেকে যবে থেকে তৃণমূল কংগ্রেসে শুরু শুরু হয়েছে যবে থেকে, বা আমিও যেভাবে দেখেছি তখন শুরু থেকেই কিন্তু আমরা জিনিস দেখেছি যে উৎসব সবার আর ধর্ম নিজের নিজের, এই আদর্শেই কিন্তু তৃণমূল কংগ্রেস চলেছে।
হুম
কাজেই আমি ওইদিকে থাকাকালীন একটা দলের নীতি বা ডিসিপ্লিন মেনে, অবভিয়াসলি আপনি দলের নীতির বাইরে তো যেতে পারেন না, তো আমি কিছু কথা বলেছিলাম যেটা হয়তো যেটা হয়তো এখন ফেসবুকে অনেকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, বিয়ে করার চেষ্টা করে। কিন্তু কংগ্রেস যেটা করার চেষ্টা করছে তাতে যদি ওরা সত্যিই চাইতো যে বিজেপি কেন্দ্র থেকে ক্ষমতাচ্যুত হোক এবং গণতন্ত্রের বিরুদ্ধে লড়াইটা সুদৃঢ় হোক, তাহলে দিদিকে না জানিয়ে আর রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে সবাই ইয়ে করতে আসতেন না। সরি, আপনার কি যাত্রা একটা করেছিলেন, ন্যায় যাত্রা নাকি, সেটা করতেও আসতেন না, এক নম্বর। দুই হচ্ছে অধীর চৌধুরী যে ভাষায় কথা বলেছেন সেটাও কন্টিনিউয়াসলি এইভাবে এইভাবে বলতেন না। কারণ কাজেই কোথাও না কোথাও মনে হয় যে একদিক থেকে ওই যেটা আপনি বললেন, যদি সামান্য টু পার্সেন্ট থ্রি পার্সেন্টও যদি ডাইভারশন হয় সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং আমাদের দেশের গণতন্ত্রের প্রতি একটা একটা ক্ষতিকারক ব্যাপার হবে। কারণ ভারতীয় ভারতবর্ষে গণতন্ত্র এবং রাজ যে ধার্মিক যে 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 পরিস্থিতি সেটা কিন্তু উদ্বেগজনক। সেটা রিসেন্টলি আমেরিকা, জার্মানি ছাড়া এমনকি রাষ্ট্রপুঞ্জও বলেছে যে একটা বিরাট বড় পরীক্ষা। যেভাবে মোদিজি চার তারিখে বললেন যে চার তারিখকে বাদ আমি সমস্ত সব ভ্রষ্টাচারী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.